জয় গুরু। সমগ্র দেশে এবং বিদেশে, সমগ্র বিশ্বে যেখানে যে রয়েছেন প্রত্যেককে Ayachak Ashrama-Bangladesh কেন্দ্রীয় কার্যালয়ের পক্ষ থেকে আজকের যোগী আসন মুদ্রা প্রদর্শনী অনুষ্ঠান থেকে অভিবাদন জানাচ্ছি। শ্রীগুরু নির্ভর করে আজকের আমরা যৌগিক আসন মুদ্রা প্রদর্শনীতে যাচ্ছি। সনাতনী সমাজে যুগ যুগ ধরে বিশেষভাবে সম্মানে অনুশীলিত যৌগিক আসন মুদ্রা আজ বিশ্বময় বিশেষভাবে সমাদৃত। মানব জীবনের এই অমূল্য অনুশীলনের সূচনা কখন তা নির্ধারণ প্রায় অসম্ভব। তবে ভারতীয় যোগী মহাত্মাগণ যৌগিক আসন মুদ্রার নির্দিষ্ট রূপকার হিসাবে মহর্ষি পতঞ্জলিকে যুগ যুগ ধরে সম্মান ও সমাদর করেছেন। সহস্র সহস্র বৎসরব্যাপী রাজ অবহেলায় অনুশাসনে এই আসন মুদ্রা প্রায় বিপন্ন অবস্থায় উপনীত। যৌগিক আসন মুদ্রা অনুশীলনের যে সময়কার, সেই সময়কার আসন মুদ্রা অনুশীলনের অন্ধকারাচ্ছন্ন সময়ে লোকগুরু অখণ্ডমণ্ডলেশ্বর শ্রী শ্রীমৎ স্বামী স্বরূপানন্দ পরমহংসদেব ব্যক্তিগত উদ্যোগে সমাজের বিভিন্ন স্তরে, বিদ্যালয়ে, মাদ্রাসায়, জনসভায় যৌগিক আসন মুদ্রা প্রদর্শন এবং এর কার্যকারিতা বিষয়ে বিজ্ঞানসম্মত ব্যাখ্যা প্রদান করে যুব সমাজের গ্রহণযোগ্যতা বৃদ্ধি করেন এবং এর অনুকূলে তিনি যে অসামান্য গ্রন্থ রচনা করেন তা সংযম সাধনা রূপে প্রকাশিত। আমরা আজকে এই যৌগিক আসন মুদ্রা শ্রীগুরু নির্ভর করে প্রদর্শন করতে যাচ্ছি। পরিচালনায় আমি নির্মল ব্রহ্মচারী, প্রদর্শনীতে রয়েছে কোপেন ত্রিপুরা, ডানে সুজন্ত ত্রিপুরা, বিলঞ্জয় ত্রিপুরা, তপন ত্রিপুরা, বামে কুশেল ত্রিপুরা, শান্ত ত্রিপুরা, মজিবর ত্রিপুরা। আজকে সাতজন যৌগিক আসন মুদ্রা প্রদর্শনীতে অংশগ্রহণ করছে। যৌগিক আসন মুদ্রার প্রয়োজনীয়তা। যৌবনের স্বচ্ছন্দচারী বিলাট চপল মদমত্ত মন যাহাদের জীবনকে স্খলিতাদর্শ করিতে পারে না, এই জগতে তাহাদের অসাধ্য কি? আপাত মধুর কিন্তু পরিণাম তিক্ত, মুখরোচক কিন্তু উদর সন্তাপক, ক্ষণ মনোহর কিন্তু চির দুঃখদ কাম মোহে যাহারা অভিভূত হয় না, তাহাদের মতো ভাগ্যবান আর কে আছে?
বর্ষাকালে নদীর জলের ন্যায় যৌবনের বুদ্ধিবৃত্তি কিছুটা আকুল, আবিল ও দূষিত হয়, কিন্তু যে ব্যক্তি সদুপদেশের ও সৎসঙ্গের অঙ্গারে ছাকিয়া বিবেকরূপ ফিটকিরি দিয়া পরিষ্কার জল পান করেন, তিনিই চতুর। বিনা পরিশ্রমে কেউ পারিশ্রমিক পায় না, বিনা যত্নে রত্ন মিলে না। মনকে সংযত ও শাসিত রাখিবার জন্য প্রয়োজন একদিকে প্রচণ্ড প্রয়াস, আবার দেহটিকে অনুকূলভাবে গঠন করিবার যত্নে ত্রুটি থাকিলে চলিবে না। দরিদ্রের যেমন ক্ষুধা বেশি, দুর্বলের তেমন কাম বেশি। ঋণ প্রার্থীগণ যেমন মহাজনের পিছনে পিছনে ঘুরে, তেমনি কাম, দুঃখ, মনপীড়া, হতাশা, অবসাদ প্রভৃতি কামের পরম প্রিয় অনুচরেরাও দুর্বলের পদানুসরণ করে। সুতরাং যেই প্রকারেই হোক সবল ও শক্তিমান হইতেই হইবে। নিয়মিতভাবে ব্যায়াম না করিলে এবং ফলাফলের জন্য সহিষ্ণুতার সহিত উপযুক্ত কাল অপেক্ষা না করিলে এই জগতে কোনো কার্যই সুসিদ্ধ হয় না। এই কথা সর্বদা মনে জাগরূক রেখে দেহ গঠনে যত্নপর হইতে হইবে। ব্যায়াম শরীরের মাংসপেশির পরিপুষ্টি ও দৃঢ়তা সম্পাদিত করে। যোগীরা এমনভাবে আসন ও মুদ্রাগুলোর পরিকল্পনা করেছেন যে অনেক সময় মাংসপেশির উপর ইহাদের কোনো ক্রিয়াই পরিলক্ষিত হয় না, পরন্তু দেহের প্রধান প্রধান স্নায়ুগুলি সক্ষম, সুদৃঢ় ও সুগঠিত হয়, শক্তি বৃদ্ধি পায়, দেহরোগ মুক্ত হয়, যৌবন ও সৌন্দর্য চিরস্থায়ী হয়। এছাড়া মানসিক শক্তি বৃদ্ধি করতে একাগ্রতা আনতে যোগব্যায়াম অদ্বিতীয়। প্রায় সকল আসন এবং মুদ্রাগুলি প্রাতে অভ্যাস করা উচিত। স্বল্প মহামুদ্রা, অশ্বিনী মুদ্রা, যোনি, সন্ধিনী, সন্দীপনী প্রভৃতি কেবল রাত্রে ও শয়নের পূর্বে পুনরায় অভ্যাস হিতকর। আসন মুদ্রাগুলি অভ্যাস করিতে পৃথক ও পবিত্র আসনে উপবিষ্ট হওয়াই প্রচলিত রীতি। আসন আসন দ্বিবিধ, ধ্যানাসন ও স্বাস্থ্যাসন। ধ্যানাসন প্রয়োজন হয় স্থির ও স্বচ্ছন্দভাবে বসিয়া দীর্ঘ সময় ধ্যানাদি অভ্যাসের জন্য। ধ্যানাদির সাহায্যে মনকে তন্ময় করিলে আত্মদর্শন আর ভগবত দর্শন লাভ হয়, যেমন পদ্মাসন। আজকে আমরা দুইটি আদর্শ আসন প্রদর্শন করব, একটি পদ্মাসন আর একটি হচ্ছে স্বল্প মহামুদ্রা। স্বাস্থ্যাসনের বিশেষ লক্ষ্য শরীরের স্বাস্থ্য অটুট রাখা, শরীরের রোগ দূর করা। মুদ্রা মুদ্রা স্বাস্থ্যাসনের প্রকারভেদ। স্বাস্থ্যাসনের মুখ্য উদ্দেশ্য দেহের পেশি ও স্নায়ুতন্ত্রকে সুস্থ সবল করা। মুদ্রার প্রধান কাজ বহির্স্রাবী ও অন্তঃস্রাবী গ্রন্থিসমূহকে সক্রিয় সবল করা। স্বাস্থ্য রক্ষায় পেশি ও স্নায়ুতন্ত্রের চেয়ে গ্রন্থির দায়িত্ব অধিকতর। আমরা আজকে প্রদর্শন করতে যাচ্ছি স্বল্প মহামুদ্রা, এই পর্বে লঘু মহামুদ্রা, মুক্ত পদ্মাসন, দুইটি, একটি মুদ্রা একটি আসন। প্রদর্শিত হচ্ছে স্বল্প মহামুদ্রা। পদাঙ্গুলি সমূহ ঊর্ধ্বমুখ রাখিয়া দুই গোড়ালি একত্র করিবে। তৎপর গোড়ালি দ্বয়কে নিজ নিজ স্থানে দৃঢ়রূপে সঙ্গবদ্ধ রাখিয়া একবার দক্ষিণ জানু প্রায় ছয় ইঞ্চি হইতে আট ইঞ্চি পরিমাণ উন্নীত করিয়া বাম জানুকে ভূমিতলে সংলগ্ন করত, মেরুদণ্ড সরল করত, কটিদেশ সম্মুখে অবনমিত করিয়া মস্তককে যথাসম্ভব পদাঙ্গুলির দিকে অগ্রসর করাইতে হইবে। শুরু হচ্ছে প্রদর্শন স্বল্প মহামুদ্রা। পদদ্বয় সম্মুখ দিকে প্রসারিত করিয়া পদাঙ্গুলি সমূহ ঊর্ধ্বমুখে রাখিয়া দুই গোয়ালি একত্র করিবে। তৎপর গোয়ালিদ্বয়কে নিজ নিজ স্থানে দৃঢ়রূপে সঙ্গবদ্ধ রাখিয়া এক বলো না কেন, দুই বলো তুমি। একবার দক্ষিণ জানু প্রায় ছয় ইঞ্চি হইতে আট ইঞ্চি পরিমাণ উন্নীত করিয়া বাম জানুকে ভূমিতলে সংলগ্ন করত, মেরুদণ্ড সরল করত, কটিদেশ সম্মুখে অবনমিত করিয়া মস্তককে যথাসম্ভব পদাঙ্গুলির দিকে অগ্রসর করাইতে হইবে। পুনর্বার বাম জানু ছয় ইঞ্চি হইতে আট ইঞ্চি পরিমাণ উন্নীত করিয়া দক্ষিণ জানুকে ভূমিতলে সংলগ্ন করত, কটিদেশ সম্মুখে অবনমিত মস্তককে যথাসম্ভব পদাঙ্গুলির দিকে অবনমিত করাইতে হইবে। যে পায়ের হাঁটুটি যখন মৃত্তিকা বা আসনের সহিত সংলগ্ন থাকিবে, সেই চরণের অঙ্গুলিসমূহ সুদূরে সরলভাবে প্রসারিত করিবার চেষ্টা পাইবে। যে পায়ের হাঁটুটি যখন ঊর্ধ্বে উন্নীত হইবে, সেই পায়ের অঙ্গুলিগুলি তখন বক্র করিয়া নিজের শরীরের দিকে টানিয়া আনিতে হইবে। উপকারিতা: পদশিরার বাতরোগ অর্থাৎ সাইটিকা নিবারণে ইহার সামর্থ্য অসাধারণ। দীর্ঘ পর্যটন করিয়া আসিয়া কিছুক্ষণ এই অভ্যাস করিলে সঙ্গে সঙ্গে পায়ের সকল ক্লান্তি শ্রান্তি দূর হইয়া যায়। ক্রমান্বয়ে সাত দিন অভ্যাস করিলে ইহার অব্যর্থ শক্তি সুনিশ্চিত উপলব্ধ হইবে। প্রদর্শিত হচ্ছে স্বল্প মহামুদ্রা। এরূপ পঞ্চাশ বার হইতে একশত বার পর্যন্ত একজন নিতান্ত দুর্বল ব্যক্তিও তাহা করিতে পারে। গর্ভের পঞ্চম মাস পর্যন্ত প্রসবের দ্বাবিংশ দিবস পরে একজন স্ত্রীলোক অথবা একজন সত্তর বৎসর বয়স্ক বৃদ্ধ স্বল্প মহামুদ্রা নিরাপদে অভ্যাস করিতে পারে। জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে, স্ত্রী শূদ্র নির্বিশেষে।
বালক, কিশোর, যুব, পড়া, বৃদ্ধা সকলেই এই চমৎকার মুদ্রাটি, অত্যন্ত সহজ মুদ্রাটি অনায়াসে অনুশীলন করতে পারেন। পদশিরার বাতরোগ এবং সাইটিকা নিবারণে ইহার সামর্থ্য অসাধারণ। ক্রমান্বয়ে সাত দিন অভ্যাস করলেই এর অব্যর্থ শক্তি আপনি সুনিশ্চিত উপলব্ধি করিবেন। প্রত্যেকেই এই স্বল্প মহামুদ্রা অনুশীলন করতে পারেন। সংযম সাধনা গ্রন্থে একশো দুই পৃষ্ঠা তা বর্ণিত রয়েছে। এখানে শেষ হলো স্বল্প মহামুদ্রা। এরপর প্রদর্শিত হবে মুক্ত পদ্মাসন। শিবসঙ্গীতে বলা আছে পদ্মাসনং সর্বব্যাধি বিনাশনম। মুক্ত পদ্মাসনে আমরা অনুশীলন বা প্রদর্শনীতে যাচ্ছি। বাম উরুর উপরে দক্ষিণ চরণ, বাম উরুর উপরে দক্ষিণ চরণ এবং দক্ষিণ উরুর উপরে বাম চরণ রাখিয়া তাহার উপরে দুই হাতের তালু রাখিলে মুক্ত পদ্মাসন হয়। জিহ্বাটি রাজদন্তমূলে সংলগ্ন করিবে, দৃষ্টি নাসাগ্রে নিবদ্ধ রাখিবে, মেরুদণ্ড সটান বা সরল রাখিয়া বামহস্ত বাম উরুর উপরে, দক্ষিণহস্ত দক্ষিণ উরুর উপরে স্থাপন করে সোজা হইয়া বসিবে। ইহাই মুক্ত পদ্মাসন। ইহাতে গৌণভাবে ইন্দ্রিয় দমনের কিছু সাহায্য হয়, কিন্তু মুক্ত পদ্মাসনের দ্বারা বিশেষ উপকার এই সাধিত হয় যে এই আসন উপবেশন করিলে বিনা ক্লেশে মেরুদণ্ড সরল রাখা সম্ভব হয়। অশ্বিনী মুদ্রা, যোনি মুদ্রা, সন্দীপনী মুদ্রা, যোগিনী মুদ্রা প্রভৃতি গুহ্য ও জনেন্দ্রিয় সম্পর্কিত ইন্দ্রিয় জয় সহায়ক আশ্চর্য ফলপ্রদ মুদ্রাগুলি এই আসনে বসিয়াই সর্বাপেক্ষা সুচারুরূপে অভ্যাস করা সহজ হয়। অধিকন্তু ইহা পদদ্বয়ের বাত রোগে নিরাময়ে বিশেষ হিতকর, সন্দেহ নাই। মেরুদণ্ড সরল করিয়া বসিবার পক্ষে অসাধারণভাবে সহায়ক বলিয়াই এই আসনটি সর্বাপেক্ষা অধিক মর্যাদা সম্পন্ন। কিন্তু নিতম্ব দেশে মাংসের ও পেশির স্বল্পতা হেতু মুক্ত পদ্মাসনে বসিয়া যাহারা মেরুদণ্ড সরল রাখিতে পারে না, তাহারা পাছার নিচে অতি সামান্য উঁচু একটি কম্বলাংশ বা প্যাড ব্যবহার করিতে পারে। বিপরীত ক্রমে সোজা করো। দক্ষিণের উপরে বাম চরণ এবং বাম উরুর উপরে দক্ষিণ চরণ রাখিয়া তাহার উপর দুই হাতে তালু রাখিলেও মুক্ত পদ্মাসন হয়। বিপরীতভাবে প্রদর্শিত হচ্ছে।
ইহার উপকারিতা আবার বলছি, ইহা গৌণভাবে ইন্দ্রিয় দমনের কিছু সাহায্য হয়। মুক্ত পদ্মাসনের দ্বারা বিশেষ উপকার সাধিত এই হয় যে এই আসন উপবেশন করিলে বিনা ক্লেশে মেরুদণ্ড সরল রাখা সম্ভব হয়। অশ্বিনী মুদ্রা, যোনি মুদ্রা, সন্ধিনী মুদ্রা, যোগিনী মুদ্রা প্রভৃতি গুহ্য ও জনেন্দ্রিয় সম্পর্কিত ইন্দ্রিয় জয় সহায়ক আশ্চর্য ফলপ্রদ মুদ্রাগুলি এই আসনে বসিয়াই সর্বাপেক্ষা সুচারুরূপে অভ্যাস করা সহজ হয়, কিন্তু ইহা পদদ্বয়ের বাত রোগে বিশেষ হিতকর। মেরুদণ্ড সরল করিবার পক্ষে অসাধারণভাবে সহায়ক বলিয়াই এই আসনটি সর্বাপেক্ষা অধিক মর্যাদা সম্পন্ন। শিবসঙ্গীতে বলা আছে, পদ্মাসনম সর্বব্যাধি বিনাশনম। অত্যন্ত সহজ সরলভাবে প্রত্যেকে জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে যে কোনো বয়সের লোক এটি অনুশীলন করতে পারেন। স্ত্রী পুরুষ নির্বিশেষে সকলে অনুশীলন করতে পারেন। এই জন্য আমাদের এই পর্বে আমরা অনুশীলনের সহায়তার জন্যে মাত্র দুইটি, একটি মুদ্রা স্বল্প মহামুদ্রা, একটি আসন মুক্ত পদ্মাসন, এই পর্ব এই নিয়ে শেষ হচ্ছে। এর পরবর্তীতে আমরা আবার আপনাদের সামনে উপস্থিত হব দ্বিতীয় পর্বে লঘু মহামুদ্রা ও সুখ গোমুখ আসন নিয়ে। এই পর্যায়ে আমরা বিদায় নিচ্ছি এবং সকলকে আবার অভিনন্দন ও জয়গুরু সম্ভাষণ জানাচ্ছি। জয়গুরু।